আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের মুরগির বাচ্চা ফুটছে কিনা তো চলেন দেখি। তো রাতের বেলায় আমি শব্দ পেয়েছিলাম তো বাচ্চার, তো আমি তখন ভেবেছিলাম যে পাশের আফার মুরগির বাচ্চা হয়তো বাইরে দু একটা রয়েছে, তো ওইটা ভাবছিলাম। তো আমাদের যে মুরগির বাচ্চা ফুটে যাবে তো এটা কখনোই ভাবি নাই, কারণ আমাদের মুরগির বাচ্চাগুলো ফোটার জন্য কখন যে কুচে বসিয়েছি ওইরকম একটা হিসাব ছিল না। সময় আস্তে আস্তে পার হয়ে গেছে, কিন্তু মুরগির বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমাদের মুরগির বাচ্চাগুলো ফুটে বের হয়েছে বোঝা যাচ্ছে। তো আমি একটু দেখছিলাম, আমি কিন্তু এবার ওই আগের ভুলগুলো করব না, যে বাচ্চাগুলো নামিয়ে দিব না। আমি জাস্ট দেখব, দেখার পরে ভিতরে যদি অতিরিক্ত খোসা থাকে ওই খোসাগুলো বের করে দিচ্ছি, এই আর কি। তো দেখেন মা মুরগিটাকে একটু হাত দিয়ে সরাতে হবে, না হলে ঠিক মতো দেখতে পাচ্ছিলাম না। আর মুরগির বাচ্চা যেহেতু ফুটে গেছে, তো এইখানে যেই মলমূত্র বা রক্তপানি থাকতে পারে, ওর কারণে কি হবে, পিঁপড়া আসবে, এতে করে বাচ্চাগুলোর ক্ষতি হবে, বাচ্চাগুলোকে কামড় দিবে। তো তার জন্য আমি ব্যালকনির নিচে বের করে মুরগির মোরগটাকে একটু সরিয়ে এরপরে হচ্ছে ডিমের খোসাগুলো সরাচ্ছিলাম একে একে করে। আর বুঝতে পারতেছিলাম যে সব কয়টা মুরগির বাচ্চা কিন্তু এখনও ঝরঝরা হয় নাই। মাশাআল্লাহ, যে আমাদের মুরগির বাচ্চা দিয়েছি, মানে ডিম দিয়েছিলাম হচ্ছে 10 পিস, তো এখানে দেখা যাচ্ছে 10টাই বাচ্চা ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে খুব আশাবাদী ছিলাম যে আমাদের গলা ছিলা মুরগির বাচ্চা বের হবে, কিন্তু দেখেন এবারও দুঃখজনক বিষয় হচ্ছে যে গলা ছিলা কোনো বাচ্চা বের হয় নাই। কি আর করার, গলা ছিলা বাচ্চা বের হয় নাই। তো বাচ্চাগুলো ওখানে রেখে তারপরে আমি চলে আসলাম বাইরে খাবার নিয়ে। তো এই খাবারগুলো হচ্ছে আমাদের বাকি মুরগিগুলোকে দিতে হবে। তো ওদেরকে আমি খুঁজতেছি যে ওরা কোথায় গেল, এই আশেপাশে আছে। আমি ওদের জন্য ভাত এবং হচ্ছে ভুসি এগুলো নিয়ে আসছি গুলিয়ে, তো এখন হচ্ছে ওদেরকে দিব। তো এই তো আমাদের মুরগিগুলো সবাই চলে আসছে। তো এখানে ফুলটুসি, সুন্দরী, তারপরে লালপরি, মায়াবতী এরা আছে। তো সুলতানকে দেখতে পাচ্ছি না, সুলতান ওদের সাথে বেশি একটা খাবার খায় না, কারণ সুলতান হচ্ছে ওই যে পাশের যে আপা আছে তাদের মুরগির সাথে খাবারটা বেশি খায়। এজন্য আমাকে খাবারটা দুই ভাগ করে দিতে হয়, ওই মুরগির সাথেও দিতে হয় আর এখানে আলাদা করে দিতে হয়। আর কারণ হচ্ছে ওই ছোটোবেলা থেকে ওই জায়গায় খাবার খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, তো এখন আলাদা করেই দিতে হয়, এখানে ওরকম একটা খাবার খায় না। তো দেখেন মাশাআল্লাহ আমাদের এই মোরগ মুরগিগুলো কিন্তু অনেক হেলদি এবং সুন্দর দেখা যাচ্ছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন।
তো আমাদের লাল পরীকে খাবার খেতে একটু সমস্যা করে, এরা সবাই একটু ঠোকর ঠোকর দেয়। তো দেখেন আমাদের লাল পরীর সাথে কিন্তু আরেকটা সাদা পরী ছিল, তো যেহেতু অসুস্থ ছিল ওরে কেটে ফেলছি। এখন থাকলে সম্ভবত এত বড় হয়ে যেত। আর আজকে কিন্তু আমাদের এই যে আমাদের মায়াবতী এবং সুন্দরী, সুন্দরী কিন্তু এর আগেও দুইটা ডিম পারছে, তো আমি খেয়াল করতে পারি নাই। তো কালকে আমি দেখছি যে সুন্দরী ঘরের ভিতরে গিয়েছিল। তো যেহেতু ওরা 4.5 মাসে বা সর্বোচ্চ ধরেন 5 মাসের মধ্যে ওরা ডিমটা পারলো, তো এজন্য ওদের ডিমের সাইজটা আর কি খুবই ছোট, তো তুলনামূলক অনেক ছোট, যেহেতু মুরগিগুলো দেখতে অনেক বড় মাশাআল্লাহ। আর এইটা কিন্তু আমাদের মায়াবতী এবং সুন্দরী কিন্তু টাইগারের জাত, আর ফুলটুসি হচ্ছে দেশি, পুরো একদম দেশি। তো যার কারণে মুরগিগুলোর দেখতে এতটা বড় বড় হয়েছে। তো ইনশাল্লাহ এই মুরগি থেকে আবার বাচ্চা ফোটানোর ইচ্ছা আছে, তো তখন হবে কি এইরকম কালারফুল্লি বাচ্চাগুলো বের হবে, তো দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এখন যেহেতু আমাদের এই এলাকায় ওইরকম একটা রাতা মুরগি আসে না, শুধু আমাদের সুলতান এবং মহারাজই থাকে, তো আশা করা যায় টাইগারের মিক্সারের বাচ্চাগুলো বের হবে। তো সেই বাচ্চাগুলো অনেক হেলদি থাকবে এবং কালারফুল্লিও থাকবে। তো ওই কালারফুল্লি বাচ্চাগুলো কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। তো আর হচ্ছে যেহেতু আমাদের মুরগিগুলো ডিম পাড়ে, তো তার জন্য ওদের খাবারটা একটু খেয়াল রাখতে হয়। তো আজকে আমি আবার ভুট্টা ভাঙ্গা আনছি ওদের জন্য। তো ভুট্টা ভাঙ্গাটা দিলে কি হয়, মুরগির ডিমের যে উৎপাদনটা বাড়ে এবং ডিমের সাইজটাও আগে থেকে বড় হবে, মুরগির যতটুকু এনার্জি খরচ হয় ওইটা পূরণ হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি প্রাকৃতিকভাবে ওদেরকে কৃমির জন্য নিম পাতা, তারপরে হচ্ছে অন্য যে প্রাকৃতিক ওষুধগুলো আছে ওগুলো দেওয়া যেতে পারে, যেগুলো তিতো, তো ওটা খেলে কিন্তু মুরগির কৃমি হয় না। আর চাইলে আমি আর কি আনতে পারি ওষুধ, ওষুধটা যেহেতু ডিম পাড়তাছে হালকা করে খাওয়ানো যায়, সমস্যা নাই ওরকম। তো ডিমের পরিমাণটা শুনছি কমে যায় ডিম পাড়ার। তো দেখেন আমাদের মোরগ মুরগিগুলো কিন্তু খাবার খাচ্ছে এবং পাশাপাশি কিন্তু এই যে আমাদের সুন্দরীর সাথে ক্রসিং করার চেষ্টা করছিল, কিন্তু আমি কখনো দেখি নাই যে মায়াবতীর সাথে ক্রসিং করতে, কিন্তু এই যে সুন্দরীর সাথে এর আগেও দেখেছিলাম এবং ফুলটুসির সাথে কয়েকবারই হয়েছিল। তো হঠাৎ করে দেখলাম আমাদের তো ফুলটুসি নাকি সুন্দরী গেল, আমি ভালোভাবে খেয়াল করতে পারলাম না। তো ওই ডিম পাড়তে গিয়েছে সম্ভবত। তো আমি দেখি একটু ভিতরে খেয়াল করব যে ওই কি সুন্দরী নাকি ফুলটুসি, ভালোভাবে খেয়াল করতে পারি নাই। তো ওই ডিম পারবে, এই যে দেখেন সম্ভবত ফুলটুসি গেছে, এই যে সুন্দরী তো এখানে হাঁটাহাঁটি করতেছে।
তো এখন হচ্ছে আমি খেয়াল করবো, এই যে দেখেন মায়াবতী কিন্তু এই জায়গাটা দিয়ে হাঁটাহাঁটি করতেছিল যাওয়ার জন্য। ওই যে দেখেন, এই যে এখন আবার দেখেন এই যে সুন্দরী, সুন্দরী কিন্তু অলরেডি ডিম পাড়তে বসে পড়েছে। তো একবার গিয়েছিল একবার আসছিল সম্ভবত। তো এখন এই যে আমি উপরের ঘরটা যখন খুলে দিয়েছিলাম তখন দেখলাম মায়াবতীও পটাশ করে উপরে উঠে গেল। তো এই ঘরের ভিতরে কোনো খড়কুটা নাই, যেহেতু এখানে মুরগি রাখি না, তো এজন্য আমি নিচের ঘর থেকে কিছু খড়কুটা এনে উপরের ঘরে দিলাম, যাতে করে আমাদের মায়াবতী ডিম পাড়তে সুবিধা হয়। কারণ ওরা ডিম পাড়ার সময় একটু খড়কুটা একটু নরম বিছানার মতো খুঁজে, যেখানে ওরা ডিমটা দিবে। তো এরপর কিছুক্ষণ এরকম করার পরে ওই খুব ছোটাছুটি করে বের হয়ে যেতে চাচ্ছিল। এরপর হচ্ছে আমি ওকে হাত দিয়ে ধরলাম, ধরার পরে দেখলাম যে ওর ওয়েটটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ছিল। তো ভাবলাম তাহলে নিচের ঘরেই রেখে দেই। নিচের ঘরে রেখে ওকে একদম আটকিয়ে চলে আসলাম। যখন ডিম পাড়া শেষ হয়ে যাবে তখন ওই নিজে থেকে ডাকাডাকি করবে। তো এখন হচ্ছে আমি ব্যালকনিতে চলে আসছি। ব্যালকনিতে আসার পরে আমাদের যে পুকি বুড়ির যে বাচ্চাগুলো ফুটছে, তো ওদেরকে একটু লেবু চিনির পানি দিয়েছিলাম। এরপর হচ্ছে একটা সোনালি স্ট্যাটাস ফিট নামে যেই ফিটটা থাকে ওইটা আমি কিনে আনছিলাম 2 কেজি, তো ওইটাকে দিয়েছি। তো ভাবছি বাচ্চাগুলো বড় হওয়ার আগ পর্যন্ত এই ধরনের খাবারটাই খাওয়াবো এবং বেঁধে রাখার চেষ্টা করব। তো নিচে একটা নেট বিছিয়ে দিয়েছি একদম ছোট জিরো সাইজের, যেটা দিয়ে মুরগির পা পড়ে যাবে না। তো এইভাবে রাখছি আটকে। এবং হচ্ছে যে ছালার একটা ই থাকে, বস্তা থাকে, ওই বস্তা দিয়ে আটকে রাখি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।